কাকু, বাপ্পি কি বাড়িতে আছে?
দেখ, খেয়ে দেয়ে কোনো কাজ নাই, ঘরেই হবে।
বাপ্পি, ঘরে আছিস নাকি রে?
হ্যাঁ আছি, আয় ঘরে আয়। কি হলো বল, কোনো কাজ আছে নাকি?
রিপন, আশিক, ফিরোজ, মর্তুজ সবাই এসেছে বাগানে পয়সা খেলার জন্য। চলো আমরাও বাগানে যাই।
হ্যাঁ চল, আমরাও যাই। আকবর, একটু শুন না।
কি হলো, কিছু বলবি নাকি?
হ্যাঁ, এখানে আয়।
বলবি বল, আমি একটু কাজে আছি।
বলছিলাম যে কালকে কালী পুজো, হাতে পয়সা কড়ি কিছুই নেই, কি করে যে যাই কালকে জুয়া খেলতে?
সেটাই তো ভাবছি, পয়সা তো আমার কাছেও নেই, দেখি কি করা যায়। ঠিক আছে বস, বৈকালবেলা আবার দেখা হবে।
কাকু, বাড়িতে আছো?
হ্যাঁ, বাড়িতে আছি। কে?
আমি বাপ্পি।
ও বাপ্পি, আয় ভিতরে আয়। কাকু, তুমি এখন যাও, বিকালে দেখা হবে। আয়, এখানে বস। কি ব্যাপার বাপ্পি, অনেকদিন পর আসলি, কিছু কাজ আছে নাকি?
একটু দরকারে আসলাম কাকা।
কি দরকার বল।
বাবার শরীর ভালো নাই, ডাক্তার বলছে কলকাতায় নিয়ে যেতে। হাজার 20 হাজার টাকা হলে ভালো হতো।
দেখো বাবা, সুদের হারটা বেড়ে গেছে, এখন 20 টাকা শতকরা লাগিবে।
ঠিক আছে দাও, ধানের ফসলটা ওঠে, সুদে আসলে দিয়ে দেবো।
ঠিক আছে, তুই বস, আমি টাকাটা নিয়ে আসছি। এই ধর, এখানে 20,000 টাকা আছে, আর এখানে একটা সাইন করে দে।
ঠিক আছে কাকু, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে, যা, পরে দেখা হবে।
দাদা, এই সোনাটা দিয়ে 30,000 টাকা লাগবে আমার।
এই সোনাটা দিয়ে 30,000 টাকা হবে না, 20,000 টাকা হবে।
ঠিক আছে, তাহলে 20,000 টাকাই দাও।
মেলায় তো অনেকক্ষণ ঘুরলাম, চল এবার জুয়া খেলতে যাই।
হ্যাঁ চলো, ঠিক আছে যাই।
হ্যাঁ, চলো চলো। ঠিক আছে। এখন তাহলে কি করবি রে ভাই? রাত্রেবেলা তো সব পয়সা হেরে গেছিস।
আমি পালিয়ে চলে যাচ্ছি দিল্লি, কাউকে বলিস না। তুই এখন কি করবি?
আমি বাড়িতেই থাকবো, যা হবে দেখা যাবে।
দিল্লি যাবার 2 বছর পর।
বাপি, 2 বছর হয়ে গেল, টাকাটা দিয়ে পাঠা।
ঠিক আছে কাকু, কালকে ফোন পে পাঠিয়ে দেবো।
বাপ্পি বিদেশ থেকে ফিরে আসার পরে।
বাপ্পি, আয় এখানে আয় ভাই, বস।
কোন দিন আসলি রে ভাই বাপ্পি, কেমন আছিস?
এই তো কালকে আসলাম, ভালোই আছি।
কাকা বাবুর টাকাটা কি পরিশোধ করেছিস?
হ্যাঁ, দিয়ে দিয়েছি। এখন তাহলে কি করছিস?
আমি একটা ছোট্ট ছোট মুদিখানার দোকান করছি রে ভাই।
চল, আমি একটা ছোট্ট করে দোকান করি।
চল, দুই বন্ধু মিলে তাহলে বাড়িতেই থাকবো, ভালোই হবে।
একটা সিগারেট দাও তো।
দাদা, একটা বিস্কুট দেখি। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। আপনাদেরকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।